আজকের যে ভিড় জমায়েত হয়েছে সেটা রেকর্ড। সমসাময়িক সময়ে এত বড় জনসভা আমরা কোচবিহারের মানুষ চাক্ষুষ করেনি, করিনি। বিজেপির প্রাক্তন সাংসদ নিশীথ প্রামাণিক মিথ্যাচার করছেন। এ কারণেই মিথ্যাচার করছেন যে তারা প্রধানমন্ত্রীর জনসভা বা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর জনসভা হলে যেরকম ভাবে আসামের থেকে লোক নিয়ে আসেন, গোটা উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলা থেকে লোক নিয়ে এসে তবুও মাঠ ভরাতে সমর্থ হন না। আমরা কেবলমাত্র একটি জেলা এবং আলিপুরদুয়ারের এক আধটি ব্লকের থেকে কিছু মানুষ এসেছে, তাতেই আমাদের মাঠ কানায় কানায় ভরে গিয়েছে। আসলে কিছু ছবি বা ভিডিও দেখানোর চেষ্টা হচ্ছে। জাস্ট শুরুর সময় মাঠের একদিকে স্টুডেন্ট হেলথ হোমের ওই দিকে খানিকটা ফাঁকা দেখা গিয়েছিল, কারণ তখনও পর্যন্ত লোকগুলো এসে পৌঁছতে পারেনি। কিন্তু মিটিং চলার সময়ই আমরা লক্ষ্য করেছি গোটা মাঠ তো বটেই, মাঠের তিন পাশের রাস্তা সহ শহর প্রায় অবরুদ্ধ হয়ে গিয়েছে। আসলে এসব না দেখে শুরুর সময়ের দু একটি ভিডিওকে সামনে এনে বিজেপি মিথ্যাচার করছে এবং নিশীথ প্রামাণিক তো বরাবর তিনি মিথ্যাচার করেন, আজকেও তার ব্যতিক্রম দেখলাম না। তার বক্তব্যে মানুষের কাছ থেকে তারা মুছে গিয়েছে, আগামী দিনে নিঃশেষ হয়ে যাবে।